মোদি, নরেন্দ্র মোদী, অনেকেই বলতেছে, কালকে একটা নিউজ দেখলাম, একজন ভদ্রলোক বলল যে নরেন্দ্র মোদী নাকি পাগল হয়ে যাবে, নরেন্দ্র মোদী পাগল হয়ে যাবে, সুইসাইডও করতে পারে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাইয়া পারতে পারে, পরপালে পরপালে চলেও যেতে পারে, এ ধরনের কাজ তিনি স্বেচ্ছায় করতে পারে। সেজন্য তার যে শুভাকাঙ্ক্ষী, তার শুভাকাঙ্ক্ষীদেরকে তিনি কি বলেছেন, সতর্ক করেছেন যে আপনারা একটু সাবধানে থাকেন, ওনাকে খেয়াল রাখেন, কারণ উনি যে ধরনের চাপে আছে, যে ধরনের বিপদে আছে, যে ধরনের প্রবলেমের মধ্যে আছে, যে কোনো সময় উনি পটল তুলতে পারেন। বিপদগুলা কারা দিচ্ছে? ম্যাক্সিমাম বিপদগুলা দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তাই না? বাংলাদেশ খুব ছোট একটা দেশ, কিন্তু কাজ করতেছে বড় বড়। আসলে এখানে বাংলাদেশ হচ্ছে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ। একটা স্বাধীন দেশে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন না। আপনার চাইলেই আপনি যত বড় রাষ্ট্রই হন না কেন, একটা স্বাধীন রাষ্ট্রের উপরে আঘাত হানা একবারে সহজ কাজ না। এই যে দেখেন রাশিয়া, রাশিয়া কি বিশাল বড় একটা দেশ, সমগ্র ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বড় দেশ রাশিয়া। রাশিয়া যদি ইউক্রেনকে চাইতে চাইতো দশ মিনিট, পনেরো মিনিট বা এক ঘন্টা বা একদিনের ভিতরেই রাশিয়া ইউক্রেনকে একবার ব্যানিশ করে দিতে পারত। কিন্তু তিন বছর পার হয়ে গেছে, যুদ্ধ চলছে। রাশিয়া কি পারছে ইউক্রেনকে একবার ধ্বংস করতে? পারে নাই। কেন পারে নাই? কারণ তার অনেক মিত্র রাষ্ট্র আছে, বন্ধু রাষ্ট্র আছে, তারা তাদেরকে এখানে ট্যাকেল দিবে, তারা এখানে ঝাঁপিয়ে পড়বে যদি রাশিয়া কিছু করে। তো বিভিন্ন সময় আমরা দেখতেও পাই যে অনেক ধরনের সহযোগিতা, সাহায্য বিভিন্ন জায়গা থেকে আসছে। একইভাবে বাংলাদেশ, বাংলাদেশে কি মিত্র রাষ্ট্র নাই? ভারত যে চারিপাশ শত্রু বেরিষ্ট রাষ্ট্র, মানে ভারতের চারিদিকে যারা আছে সবাই কিন্তু ভারতের শত্রু। এখন ভারত যদি বাংলাদেশের উপরে আক্রমণ করে তাহলে এরা কি করবে? এরা চুপচাপ বসে থাকবে না, এরা কেউ চুপচাপ বসে থাকবে না, কারণ সবাই ভারতের শত্রু। আপনি চীন বলেন, পাকিস্তান, নেপাল, মায়ানমার, মালদ্বীপ, এরা প্রত্যেক মানে যারা আছে আশেপাশে সবাই শত্রু। এখন শত্রু যখন আক্রমণ করে তখন এরা অবশ্যই বাংলাদেশের পক্ষ নিবে। তো এখন ভারতের ভয় কিসের? ভারতের ভয় হচ্ছে আমাদের সরকার অলরেডি বলে দিয়েছেন অবৈধ কোনো নাগরিক, অবৈধ নাগরিক বাংলাদেশে থাকতে পারবে না। যাদের ভিসা নাই, পাসপোর্ট নাই, এ ধরনের কোনো নাগরিক, সে যেই দেশেরই হোক, তাদেরকে বাংলাদেশে রাখা হবে না। এদেরকে চিহ্নিত করতে হবে অতি শীঘ্রই এবং ওদেরকে হটাইতে হবে। তো আমরা জানি বাংলাদেশের অবৈধ নাগরিক নাগরিকের সংখ্যা ভারতের নাগরিকই বেশি, অন্যান্য রাষ্ট্রের নাগরিক অবৈধভাবে বাংলাদেশে নাই। কারণ ভারত আমাদের পার্শ্ববর্তী নিকটস্থ দেশ, টুস করে ঢুকে যায়, টুস করে তারা ঢুকে যায়। তো এই এই লোকগুলাকে তাড়াইয়া দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের ভিসা, ভারতীয় ভিসাগুলো সীমিত করা হয়েছে। চিকেন নেক, আমরা জানি চিকেন নেক সেভেন সিস্টার খ্যাত চিকেন নেক দিয়ে সেভেন সিস্টারে broadband, bandwidth bandwidth internet bandwidth internet আমরা বাংলাদেশের মাধ্যমে ভায়া হিসাবে বাংলাদেশ, এই বাংলাদেশের মাধ্যমে ওখানে ইন্টারনেট পৌঁছায়। সেই লাইনটাও ডক্টর ইউনূস গ্যাচাং করে কেটে দিয়েছেন। আমরা ভারতে আমাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছি, আমরা ঘুরতে এখন আর ভারত যাই না। এখন এই যে বিভিন্ন দিক দিয়ে প্রবলেম, তাদের হসপিটালগুলো দেখলাম হাহাকার করতেছে, তাদের পর্যটন কেন্দ্রগুলো ফাঁকা পড়ে আছে। এখন আবার চিকিৎসার টেন পার্সেন্ট তারা ছাড় দিছে বাংলাদেশিদের জন্য, এবং আপ্যায়ন করবে খুব ভালো, মেহমানদের সাথে যে ধরনের আপ্যায়ন করা হয় ওই ধরনের আপ্যায়ন করবে বলে ঘোষণা দিয়েছেন Paschim Bangla hospital association, medical association. তো তার মানে বুঝতেছেন যে নরেন্দ্র মোদীর জন্য এটা একটা বিপদ, মহা বিপদ চলে আসছে। উনি কখন কি করবে না করবে সেটা বোঝা যাচ্ছে না। তো আমরা চাই নরেন্দ্র মোদীর শুভ বুদ্ধির উদয় হোক, ওনার যে আমলা কামলাগুলো আছে, ওনার দেশের যে অতিরঞ্জিত কিছু পণ্ডিত আছে, তারা যেন সোজা হয়ে যায়, আমরাও ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবো। কারণ আমরা ছোট রাষ্ট্র, আমরা চাই না ভারতের মতো রাষ্ট্রের সাথে অযথা কোনো গন্ডগোলে জড়াতে। কিন্তু ভারত যদি স্বেচ্ছায় আমাদের সাথে গন্ডগোল করে, আমরা বাঙালি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। এটা ভারত খুব ভালো করেই জানে।